রাজনৈতিক খবরের বিশ্লেষণ করছে দেখা করেছেন সেনাপ্রধান সাধারণ একটি খবর পরিবেশন করা হয়েছে দলের পক্ষ থেকে কিন্তু এর ভেতরে একটি গভীর রাজনৈতিক তাৎপর্য খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা কি সেটা সেটা বলার আগে একটু ধৈর্য ধরে যে খবরটি যেভাবে পরিবেশন করা হয়েছে সেটি আগে শুনুন তারপরে এর রাজনৈতিক মাঝে যা কি অন্তর্নিহিত কারণ কি থাকতে পারে কি কি আলোচনা গভীর রাজনৈতিক মহলে ঘুরছে ফিরছে সেটি আলোকপাত করার চেষ্টা আসসালামু আলাইকুম সকলে কেমন আছেন হঠাৎ কেন সেনা প্রধান সে বেগম খালেদা জিয়ার সাথে গতকাল রাত্রি দেখা করেছে রাজনৈতিক কি এমন বার্তা দিয়েছে বেগম খালেদা জিয়াকে কেন হঠাৎ দেখা করলেন সেনা প্রধান বেগম খালেদা জিয়ার সাথে সেটা জানবো আজকের এই নিউজ থেকে সিনিয়র সাংবাদিক মস্তুমা ফিরোজ ভাই আলোচনা করেছে সম্পূর্ণ নিউজটি দেখবেন ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন কথা বারবো চলে যাব আলোচনায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বৃহস্পতিবার রাদের রাজধানীর গুলশানে ডিএনপি 4% এর পাশ ভবনে বিএনপি নেত্রী সঙ্গে দেখা করে তার শাস্ত্রের খোঁজ নেন সেনাপ্রধান এই সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম শাহানাস কমলিকা রহমান সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান ছাড়ের তার থেকে দিকে 4% এর গুলশানের বাস ভবনে যান সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে ইলাহি আকবর বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য সাইরুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাৎ কথা জানিয়েছেন ফজলে ইলাহি আকবরের বরাত দিয়ে সাইরুল কবির খান জানান রাত সাড়ে আটটার থেকে প্রায় চল্লিশ মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনা প্রধান এবং তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই দোয়া করেছে। চিকিৎসার জন্য আগামী সপ্তাহে সম্ভবত সোমবার খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে তবে দিনক্ষণ এখন চূড়ান্ত হয়নি বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই যে এম জাহিদ হোসেন কিন্তু কোনো কোনো লিখেছে যে সোমবার তার যাওয়ার কথা আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে দুর্নীতির দুই মামলায় খালেদা জিয়াকে দণ্ড দেওয়া হয় তখন দুই বছরের বেশি সময় তিনি কারাবন্ধে ছিলেন দুই সালে পঁচিশে মার্চ আওয়ামী সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয় এরপর ছয় মাস পর পর আবেদনের প্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল তৎকালীন সরকার অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছে দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হয়েছে আওয়ামী সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশি করা হয় ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দিন ছয়ই আগস্ট খালেদের জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয় উনআশি বছর বয়সী খালেদের জিয়া আর্থারাইটিস হৃদয় ফুসফুস লিভার কিডনি ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন দর্শক এই হচ্ছে সিম্পল খবর এখন কথা হলো সেনাপ্রধান সেনাপ্রধান দেখা করেছেন এটি সাধারণভাবে যদি বর্ণনা করেন যে বেগম খালেদা জিয়া তিনি আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বিধবা স্ত্রী সুতরাং সেনা বাহিনীর সঙ্গে বেগম একটা সম্পৃক্ততা আছে তিনি যেই বাহিনীর তিনি প্রধান সেই বাহিনীর প্রধান ছিলেন মরহুম জিয়াউর রহমান ফলে তার আহ স্ত্রী তার সঙ্গে দেখা করতে যাবেন এটি হচ্ছে সাধারণভাবে গণ্য করা যায় বা সাধারণ ভাবে এটি স্বাভাবিক হিসেবেই বিবেচনা করা যেতে পারে কিন্তু একটি রাজনৈতিক পরিচয় আছে তিনি তিনি সুতরাং এখন শুধু প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মী ছিলেন এটি তার বড় পরিচয় না তার চেয়ে বড় পরিচয় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী তার মানে একটা তার রাজনৈতিক পরিচয় আছে এখন তার কোন সরকারি প্রোটোকল নেই বা সরকারি কোন পদ পদবি নেই কিন্তু তারপরে খালেদা জিয়াকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে রাষ্ট্রীয় ভাবে সেনাপ্রধান এর আগে সেনা যে আমন্ত্রণ জানিয়েছিলেন সশস্ত্র বাহিনী দিবসের যেই অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন এবং নিশ্চয়ই দেখেছেন যে সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসের সঙ্গে কথা বলেছেন সেনা সঙ্গে কথা বলেছেন অনেক গণ্যমান্য ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেছেন দেখা হয়েছে এরপর তার বাসায় আসা এটি একটি নজিরবিহীন ঘটনা যেহেতু বেগম খালেদা যে এখন পদপদবি পদবি হোল করছেন না তারপরও একজন বেসামরিক মানুষের সাথে সেনা প্রধান যিনি একেবারে একটা প্রটোকল পরিবেষ্টিত অবস্থায় আছেন তার সাক্ষাৎকার দেখা করতে আসাটা নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী এবং এর রাজনৈতিক একটা তাৎপর্য আছে অনেকে বিশ্লেষণ করার চেষ্টা করছে কি সেটা সেটা হচ্ছে এই যে এটা সহজভাবে ধরে নেওয়া যায় যে আগামী দিনে যদি নির্বাচন হয় ছ মাস এক বছরের মধ্যে নিঃসন্দেহে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আসবে তার মানে সরকার গঠন করবে সেই সরকারের হয়তো প্রথম পর্যায়ে বেগম খালাদি দিয়া প্রধানমন্ত্রী হতে পারে ফলে একজন একেবারে সম্ভাব্য প্রধানমন্ত্রী ভাবি প্রধানমন্ত্রী তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা সেনা প্রধানের এটি একটা দিক নির্দেশনা দেয় যে আগামীতে কে ক্ষমতায় আসছে সেটিও কিন্তু সেনা প্রধানের বেগম খালাদা জিয়ার সঙ্গে সাক্ষাৎকারের একটা সিগনাল দিচ্ছে যে ধরে হচ্ছে যে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি এবং সেই জয়ী দলের প্রধান হিসেবে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় পদে বা সরকারি পদে আসবেন সুতরাং আগে থেকেই এটা একটা ওয়ার্ম আপ এর মতন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি লেখা করলেন আরেকটি তাৎপর্য হচ্ছে যে এই সেনা প্রধান তিনি নিযুক্ত হন বিগত সরকারের আমলে অর্থাৎ অতীত যেই শেখ হাসিনার সরকার তার সময় তিনি নিযুক্ত হন এবং অনেকে বলেন যে শেখ হাসিনা তার দুঃসম্পর্ক আত্মীয় এই বিবেচনা করে তাকেই মনোনীত করেন সেনা প্রধান হিসেবে কিন্তু এই সেনা প্রধান পাঁচই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালন করেন তখন কিন্তু তিনি তার আত্মীয় শেখ হাসিনা বা কার সাথে কি সম্পর্ক আছে সম্পূর্ণ ভুলে গিয়ে তিনি দেশের পক্ষে মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং একটি গৃহযুদ্ধের হাত থেকে দেশকে বাঁচিয়েছেন বলে মানে ভাবমূর্তি রাতারাতি পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনের ধারায় তিনি কিন্তু আহ শেখ হাসিনার আমলে বা শেখ হাসিনার সময় সেনাপ্রধান নিযুক্ত হওয়ার পরও তিনি তার নিরপেক্ষ একটি অবস্থান বজায় রাখতে পেরেছেন এবং তিনি এখন প্রথম আলোকে যেমন সাক্ষাৎকার দিয়েছেন এটাও ব্যতিক্রমী যে তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় আহ এর আগে কোনো সেনাপ্রধান কোন বেসরকারি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেননি কিন্তু তিনি দিচ্ছেন তার মানে এখন একটা দেশের একটা বিশেষ পরিস্থিতি যে পরিস্থিতিতে তিনি নিয়ম মাফিক রাজনৈতিক সরকারের অধীনে এখন সেনা প্রধান নন তিনি একটা অন্তর্বর্তী সরকার যেই সরকারের নানা কার্যক্রমে সেনাবাহিনীর একটি অংশগ্রহণ আছে সুতরাং সেনা প্রধানকে প্রচলিত ভাবে আর যে তিনি একেবারে প্রোটোকলের মধ্যে থাকবেন এর বাইরে কিছুই করতে পারবেন না এটা নিশ্চয়ই বিবেচনা করা যায় না বিশেষ করে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনা প্রধানও রাষ্ট্রের সরকারের একটা অংশ সে হিসেবে অন্যরা যেভাবে এক করছেন তিনি করছেন। তাই তিনি সংবাদপত্রে যেমন সাক্ষাৎকার দিচ্ছেন তেমনি খালেদা জিয়ার সাক্ষাৎ করলেন তার সুস্থতা কামনা করেছেন এবং একই সঙ্গে একটি আহ রাজনৈতিক দিক নির্দেশনা বা আগামীতে কি হতে যাচ্ছে সেটাও কিন্তু সেনাপ্রধানের এই সাক্ষাতের মধ্য দিয়ে পরিষ্কার প্রদর্শন খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখতে পেয়েছি আজকের এই নিউজ থেকে সেনা প্রধান কেন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছে এই বিষয় নিয়ে তথ্য আমরা দেখতে পেয়েছি সিনিয়র সাংবাদিক মস্তফা ফিরোজ ভাই আলোচনা করেছে বিশ্লেষণ করেছে তার সে বক্তব্য তার সে আলোচনা আমরা সকলে দেখতে পেয়েছি সম্মানিত দর্শক এই সেনা প্রধান জামান সে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছে এই বিষয় আপনাদের মতামত মেসেজ করে জানাবেন আর বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলবাটন অন করে দেবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম